দেখতে পাচ্ছেন বৃষ্টিও হচ্ছে। কালকে এই রাস্তা পানি ছিল না, আজকে পানি প্রায় এক হাঁটুর উপরে পানি দেখতে পাচ্ছেন আপনারা, এক হাঁটুর উপরে পানি, পানি বাড়তেছে, শুধু পানি বাড়তেছে। দেখুন আপনারা সরাসরি লাইভ, সবাই শেয়ার করুন। ফেনীতে, ফেনী ছাগলনাইয়া পশ্চিম কাশীপুর গ্রামে পানি বাড়তেছে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো পশ্চিম কাশীপুর আদর্শ নুরিয়া হাফিজিয়া মাদ্রাসা। এখানে একটা আশ্রয়কেন্দ্র জন্য মাদ্রাসা খুলে দিয়েছে, আরেকটা হচ্ছে কেন্দ্রীয় ফুরকানিয়া নুরানি মুক্তব, এখানে একটা আশ্রয়কেন্দ্র, ওইখানটাও মাদ্রাসা ওটাও খুলে দিছে আশ্রয়কেন্দ্রের জন্য। এই দুইটা কাশীপুর গ্রামের জন্য দুইটা আশ্রয়কেন্দ্র রয়েছে। আর পানি বাড়তেছে। গেছিলেন কেন বাজারে? নে কি লেগেছেন?
কিছু হলো আনলা সিট এলে কিছু পানি তো আমার বেন তো আবার লাগিয়েছে দেখি।
পানি তো মনে আরো বাড়বো। হ্যাঁ পানি বাড়ে।
দেখে খালি পানি কমে কমে আমার তো পানি বাড়ার দিবে। আমরা ঘরে আমার তো ঘরে উঠে গেছে দেখি, পানি ঘরে উঠে গেছে।
হ্যাঁ মাদ্রাসা চলে যাবেন, মাদ্রাসা তো খুলে দিছে, চাবি আছে আলিতে।
আমি আরো বাড়বো লাগে।
তো পুরো ডুবে গেছেন, যান কন্ডে
হ্যাঁ।
না না রে, কাম আছে কিছু।
ঠান্ডা বিয়ে এবার আবেন কেন? হানি তার বাজে যাবো।
চাল চাল আনন লাগবো, তারপরে দুধ আনন লাগবো, কিছু নাই তো।
আগের বোনাতে আন্না তো আসিলেন না মনে, তো হেগুন
না সে দিয়েছে না, বই বই আরামসে দেখছি না না রে, তোরও দেখছি আই হেমবে কোন দাম দাম ছিল।
তো হেগুন তো দমদমার আসিল মনে, দমদমার আসিল কোন হেগুন? তো এবারে দমদমার ফেকেন না আসিল, দমদমার পরে
হ্যাঁ ওই আসিল দম দাম সে থাকুন দা, অসুবিধা নেই।
তো এবার কোনটা থাকবেন? তো দমদমার পরে নিয়ে সারতে গেলে বাতরাম মুখের নেই, টোন টোন খুলে দিয়েছেন নে,
এবারে দম দাম। হ্যাঁ আটকে না। হ্যাঁ হ্যাঁ টেনশন।
তাহলে ঠিক আছে, নইলে তো নিয়ে সারতে মারা যাবো। দমদমার পর রিক্স না,
হ্যাঁ
বড্ড হবো কর।